কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছি না কি বলছে নিজেও জানি স্বাভাবিক না হলে তো তাপসে করবো কি দিয়ে আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে বেশি বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় না আমি তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না দোয়া করে দেখ আজকে মাইকে বলিয়েন না দোয়া করে দেন পোস্টার দেখি পোস্টার পোস্টার নেই পোস্টার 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 হ্যান্ডবিল গুলো পোস্টার হ্যান্ডবিল গুলো ভাই শুনেন মানে উনি স্বাভাবিক অবস্থায় নেন একেবারে তার মানে কি ভাবে সেটা বুঝতেছেন এইজন্য এখান থেকে শরীর দান এইখান থেকে শুরু করে আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা গোড়া পিড়ে গোড়া পিড়ের ডাংগা মাঠ ডনীর বেলতলি মেডিকেল হযরত আয়শা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসির কোরআন মাহফিল সকাল দশটা হতে আসল পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে সিনতে পরسل কি বলছ নি যেও জানি স্বাভাবিক না হলে তো তাফসীর পর্বকে দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাস আসলে ইস্কুলে থাকতে থাকা দরকার এইভাবে ওইভাবে শরীর আর পার্সেল জলখাবারbete ধরে তিনটা বছর কি খেয়েছে আল্লাহ ভালো জানেন নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিত

اللهم آمين لا اله الا انت سبحانك. الله لا اله الا انت سبحانك. اني كنت من الظالمين الله انا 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 شكرتي انا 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 বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি গানে বামে কাউকে সব বাপসা চাপসা দেখা যাচ্ছে আল্লাহ আল্লাহ আমাকে মাফ করবেন জালেমের এ থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে গস। তোমার ভাগদাবাদের সামনে তোমার কালামের কথাগুলো সহ সরল ভাষায় বলার তাওফি জলাম না অতرحمنا لنا কোণ আমরা মিনা খাসিদুল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আদম নবীকে মাফ করে দিয়েছে আমাদের আদি মাতা হাজরতে হাওয়া কে माफ করেছে আল্লাহ যদি তার ওসিলায় আমাকে মাফ করে দাও আল্লাহু আকবার মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা 11টা পর থেকে আমি নিজের উপর কোনো কন্ট্রোল নেই

شهادة دير الله اللہ أمين الله أكبر. الله لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله, الله الذي أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما ولا يرده حفظهما ولا العلي العظيم